Universal Studio in Singapore Resorts World. আমরা আছি দুই ভাই এখানে। আজ হচ্ছে ডিসেম্বরের 25 তারিখ, আমরা এখানে ঘুরতে আসছি। আমাদের সঙ্গেই থাকুন এবং পুরো ব্লগটি দেখলে আসলে আমরা অনেক কিছু ব্লগে শেয়ার করছি, দেখাইছি, এগুলো দেখতে পারবেন। এখানে আপনারা হারবার ফ্রন্ট এমআরটি স্টেশনে এসে নেমে তারপর ভিভো সিটির উপর থেকে সেন্টোসা এক্সপ্রেস করে তারপর রিসোর্টস ওয়ার্ল্ডে ডাইরেক্ট এসে নামলেই একটু হেঁটে এখানে নিচে আসলে এই দৃশ্যগুলো দেখতে পারবেন। যারা আসতে চান এখানে অসম্ভব এবং মনোরম দৃশ্যে ঘেরা এই জায়গাটি। এখানে সি একুরিয়াম আছে, অনেক অনেক কিছু দেখার মতো। এই যে ইউনিভার্সাল স্টুডিও সব কিছু এখানে মনোরম দৃশ্যে ঘেরা। এই মনোরম দৃশ্যের সাথে আসলে নিজের ছবি না রাখলে কি হয় বলেন তো। এখানে আমরা কিছু ফটো সেশনের কাজ করতেছি, তারপর অন্য জায়গায় যাব আমরা। এই ইউনিভার্সাল স্টুডিওটা আমি পিকচারে বা গুগলে সার্চ করে অনেকবারই দেখেছি, কিন্তু সামনাসামনি আসলে কখনো এভাবে দেখা হয়নি। আর আপনারা যারা মোবাইলে বলেন, ল্যাপটপে বলেন আমার ভিডিওটি দেখতেছেন, তো যদি আপনাদের সুযোগ থাকে এখানে এসে ঘুরে যেতে পারেন। জায়গাটি অনেক সুন্দর। আর আমার সুযোগ হয়েছে, আমি এখানে এসেছি। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন এই দৃশ্যগুলো। এখানে যদি সারাদিনও থাকি না, আসলে সারাদিন থাকলেও আসলে মন ভরবে না, এত সুন্দর জায়গা এবং অনেক পরিষ্কার। পরিবেশটা দেখেন অনেক সুন্দর। আর বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে সৌন্দর্যটা আরও অনেক ফুটে উঠছে।
এখানে আসলে অবশ্য আপনাকে পুরা এনার্জি নিয়ে আসতে হবে এখানে, কারণ এখানে আপনার পুরা পায়ে হেঁটে সব দৃশ্যগুলো দেখতে হবে আপনাকে। তো বেশি পরিমাণ হাঁটার মানে যাদের মানে অভ্যাস আছে আর কি, তারা এখানে আসলে আসলে ভালোভাবে সব কিছু দেখতে পারবেন। আমরা আসলে রিসোর্স ওয়ার্ল্ড থেকে বের হয়ে যাচ্ছি, তো আমরা এখান থেকে হেঁটে হেঁটে ভিভো সিটি, যেটা হারবার ফ্রন্ট এমআরটি, সেখানে আমরা যাব। এখানে যে রেড কালার বিল্ডিংটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে সি একুরিয়াম। এখানে সামুদ্রিক মাছ অনেক কাছ থেকেই দেখা যায়, যেটা আপনারা ভিডিওতে দেখছেন হয়তো বা অনেকে। আপনি আপনার মাথার উপর দিয়ে গ্লাস সিস্টেম এবং সব মাছ টাছ আপনি ডলফিন সব কিছু দেখতে পারবেন। তো এখানে টিকিট হচ্ছে $41, বিভিন্ন ক্যাটাগরি আছে, আর পার হেড $41 আর কি। মোটামুটি এক্সপেন্সিভ। এখানে অনেক কিছু দেখার মতো আছে, আর আমরা আসলে এক্সপেন্সিভ জন্য ভিতরে প্রবেশ করলাম না।
1, 2, 3. 1, 2, 3. Let's go.
আমরা অবশ্য সকালে বের হয়েছি বাসা থেকে, এখন প্রায় 3টা বাজে এখানে সিঙ্গাপুর টাইম। তো মোটামুটি বিচ থেকে আপনারা যারা আমার আগের ব্লগসটি দেখেছেন সেন্টোসা বিচের, সেখান থেকে কিন্তু ডাইরেক্ট আমরা এখানে এসে এখানে আবার সময় দিতেছি। তো মোটামুটি সারাটা দিন আমরা এখানে আসলে ঘুরলাম এই সেন্টোসা এলাকাটা।
আর এখানে দেখেন সান্তোসা যে অপরূপ ভাবে সাজানো যে সান্তোসা লোগোটা, লেখাটা এখানে দেখা যাচ্ছে। আর চলেন আমাদের সাথে, এখানে আমরা কিছু পিকচার উঠাবো। আর এই লোগোটা আসলে অনেক দূর থেকে দেখা যায়, ভিভো সিটির উপর থেকে এই লোগোটা আসলে দেখা যায়, লেখাটা। তো এখানে আসলে সামনাসামনি দেখলে জিনিসটা আসলে অনেক ভালো লাগে, এবং পাশে দিয়েই আপনার মেট্রো রেলগুলো যায়, খুব ভালো লাগে জায়গাটা। আর এখন আমরা দেখেন বের হয়ে যাচ্ছি ভিভো সিটির উদ্দেশ্যে। ওকে, অবশেষে ঘোরাঘুরি শেষ। দেখেন আমরা এটা হচ্ছে ফ্রেয়ার পার্ক, মোস্তফা প্লাজা, অনেক পপুলার একটা প্লেস। এখানে আসছি, এখানে কিছু কেনাকাটা করব, তারপর খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দেব। এতক্ষণ যারা আমার ব্লগসটি দেখলেন, আমার সঙ্গে যারা ছিলেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ ব্লগসটি দেখার জন্য, এবং আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আমার পেজ, চ্যানেল। পরবর্তীতে নতুন ইন্টারেস্টিং কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ধন্যবাদ এবং বাই।